পপির ব্যাপারটা নিয়ে তো আমরাও খুব কৌতূহলী বা খুব উৎসাহী জানার জন্য, কারণ পপি বাংলা সিনেমার জন্য একটা অপরিহার্য নায়ক নব্বই দশকের শেষের দিকে, এবং পপির মতো একটা সেলিব্রিটি তিন বছর পর্যন্ত নিখোঁজ থাকবে বা সিনেমার মানুষদের সঙ্গে যোগাযোগ থাকবে না, ব্যাপারটা দুঃখজনক। আজকে সাদিকা পারভীন পপি তৈরি হয়েছে সিনেমার মধ্যে দিয়ে, এবং আমরা যারা সিনেমার পরিচালক সিনেমার মধ্যে আছি এবং তাদের সঙ্গে পপির যে সুন্দর সম্পর্কটা, আমি গাজী মাহবুব বা আমার মতো অনেক পরিচালকদের সঙ্গে, অনেক মানুষদের সঙ্গে, এবং সে অনেকটা বন্ধুপ্রিয় ছিল। আজকে পপি তিন বছরের অধিক সময় ধরে কোনো ফোন নাই, যোগাযোগ নাই। আমরা চেষ্টা করেছি তার বিভিন্ন ভাবে ট্রেস নেওয়ার যে কোথায় থাকে, এবং কয়েকটি অ্যাড্রেসও পেয়েছি, এবং আমি গাজী মাহবুব ব্যক্তিগতভাবে পয়সা খরচ করে আমি সেই অ্যাড্রেসগুলোতে খোঁজাখুঁজি করেছি, পরে জানলাম যে না, এখানে পপি থাকেন না। সর্ব সর্বশেষ একটা ট্রেস পেয়েছি যে আমরা ইয়েতে থাকেন উনি, আমাদের গুলশান কি বলে এরিয়াটা, ডিপ্লোম্যাটিক জোন এরিয়ায়।
পপিকে নিয়ে হ্যাঁ বলেন।
তো অ্যাড্রেসটা পেয়েছি, তো সম্ভবত ঈদের পর খুঁজবো। আসলে এই খোঁজাটার পিছনে রহস্যটা হচ্ছে মূলত তাকে একবার দেখা কিংবা তার সঙ্গে আমাদের দেখা হোক, কারণ পপি পপিকে সবাই মিস করছে, কারণ তার একটা সন্তান হয়েছে শুনেছি, এবং
আচ্ছা, এই যে বিয়ে সন্তানের যে গুঞ্জন উঠেছে, আসলে কি বাস্তবতা কি? কি কতটুকু খবর জানেন আপনি?
বাস্তবতাটা সঠিক, এবং তার খুব কাছের মানুষদের কাছ থেকে শুনেছি যে তার বাবা যখন মারা গেল এবং সেদিন ফোন করেছি, সম্ভবত ফোন নাম্বারটা আমি রুহুল থেকে নিলাম না কার থেকে নিলাম মনে নেই, আমি সেই নাম্বারে যোগাযোগ করেছি এবং খুলনায় যাওয়ার চেষ্টা করেছিলাম। তারা বলছে যে এখন তো আপনি টাইম অ্যাডজাস্ট। তারপর জিজ্ঞেস করলাম যে পপি আছে, তো পপি কিভাবে আছে বা কতক্ষণ আছে, বা পপির বাবা মারা গেছে মানে আমার বাবা তুল্য, আমরাও আঙ্কেল ডাকতাম, কারণ আমরা যখন ছবিতে কাজ করেছি তখন পপির বাবা খুব কাছে ছিলেন, পপি যখন অভিনয় করেন আমাদের ছবিগুলোতে। তো সেই সময় শুনেছি যে ঢাকায় এসে, এবং পপি, আমি যার সঙ্গে কথা বললাম পপি বলেছে হ্যাঁ গাজী মাহবুব ভাইকে বলে দাও ইনশাল্লাহ দেখা হবে আগামী।
মানে আপনার যখন ফোন করেছেন তখন পাশ থেকে বলেছে, তাই তো?
পাশ থেকে বলছে, আমার সঙ্গে কথা কথা হয়নি, কথা
আপনার সাথে সরাসরি কথা বলে নাই। তবে আপনি একটু আগে বলছিলেন যে আপনাকে সে কথা দিয়েছে যে সে আবার ফিরে আসবে, সেটা কি দিয়েছিল? কি বলছিলেন?
এটা আমি লোক মারফত শুনছি, আমি আমার সঙ্গে সরাসরি তার কথা হয়নি।
কি বল কি বলছিল?
লোক মারফত কোনো একজন নায়কের সঙ্গে তার দেখা হয়েছে বলছে সে, নায়কের নামটা বলি না কারণ আসলে গুঞ্জন না সত্য এগুলো আইডেন্টিফাই করা একটা সময়ের ব্যাপার হয়ে যায়। উনি অত্যন্ত বিশ্বস্ত বলে আমারও আমি বিশ্বাস করি। উনি বলছে যে আমার সঙ্গে একবার দেখা হয়েছে এইভাবে, এবং সে বলছে অচিরে আসবে এবং ফিল্মের মানুষদের জন্য তার মন কাঁদে। ফিল্মের
আপনি কি তাকে নিয়ে সিনেমা নির্মাণের চিন্তা ভাবনা করছেন কিনা বা ভাবছেন কিনা?
না, ওকে নিয়ে তো আমার প্রেমের তাজমহল সিনেমাটাই ছিল।
না, এর পরবর্তীতে এখন এখন
এর পরবর্তীতে আরও একটা স্টেপ ছিল, কিন্তু সে জায়গাটা ব্যাঘাত ঘটেছে নানান কারণে। তো পপি আমার ভালো বন্ধু এবং তাকে নিয়ে একটা ছবি করার অত্যন্ত ইচ্ছে। ও একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত। কারণ নব্বই দশকে মৌসুমী, শাবনূর, পপি, পূর্ণিমা,
না, ফিরে আসলে আপনি কি তাকে নিয়ে ফিল্ম বানাবেন কিনা?
ইনশাল্লাহ অবশ্যই বানাবো।